শুধুমাত্র সূর্য ওঠা দেখব বলে আমরা চলে গিয়েছিলাম গঙ্গামতির চর পার হয়ে, যেখান থেকে সূর্য ওঠে সেটা দেখা যায়। বাংলাদেশে দুই তিনটা জায়গা আছে, তার মধ্যে একটা অন্যতম জায়গা হচ্ছে কুয়াকাটা, যেখান থেকে আপনি সূর্য উদয় এবং সূর্যাস্ত আপনি দুইটাই দেখতে পারবেন। এই তো এখন হচ্ছে ভোর সাড়ে চারটা বা পৌনে পাঁচটা এরকম বাজে। আমরা এখন চলে আসছি, আমাদের জন্য অলরেডি বাইক রেডি করা হয়ে গেছে। তো আগে থেকে আপনারা যারা হচ্ছে ঘুরতে বের হবেন, আপনারা আগে থেকে বাইকের সাথে কথা বলে নেবেন। বাইকওয়ালারা এসে আমাদেরকে ফোন দিছে, আর আমি তো কোনোভাবে উঠতে চাইতেছিলাম না, আমার প্রচণ্ড পরিমাণে ঘুম পাচ্ছিল। ভাই এত ভোরে কে উঠা সূর্য দেখতে যাবে, আমার তো যাওয়ার কোনো ইন্টারেস্টই কাজ করে না। কিন্তু না, আমার আপু ভাইয়া তুমি তারা তো দেখবেই, যার কারণে আমাকেও নিয়ে গেছে টেনে। আমি কোনোভাবে যেতে চাইতেছিলাম না। আর এই তো দেখেন আমাদের গাড়ি রেডি হয়ে গেছে। এত ভোরে ভাই কেউ যায় নাকি? যায় তো দেখি এখানে হাজার হাজার মানুষও যাচ্ছে। শুধুমাত্র ভাবছিলাম আমি একমাত্র মানুষ যে এরকম যাইতে ইচ্ছা করে না, দেখি না হয়তো আরও অনেকে আছে, কিন্তু যারা অনেক পাগল ঘুরে এসে শুধু ঘোরাঘুরি করবে এরকম অনেক মানুষ আসলে আর অনেক আছে। আর এইখানে যাওয়ার সময় আপনারা হচ্ছে হোটেল সি প্যালেস আরও অনেকগুলো হোটেল পাবেন, যেগুলোতে এসে আপনারা রুম বুকিং করে এখানে ঘুরতে পারবেন। আর এই তো এখন বের হয়ে গেলাম। দেখেন এত ভোরবেলায় এখনও একটা পর্যন্ত কাকপক্ষী কোনো কিছু দেখা যাইতেছে না। এই ভোরবেলায় আমরা চলে আসলাম গঙ্গামতির চর। আর গঙ্গামতির চরে এসে এখানে হচ্ছে আরেক দশা। এই ভোরে না আসলে আপনি কখনোই নদী পার হতে পারবেন না। আর আপনি যদি সূর্য উদয় দেখতে চান তাহলে আপনাকে অবশ্যই ভোরে ছয়টার মধ্যে আপনাকে ওই জায়গায় থাকতে হবে। তো এখানে এসে আপনাকে গঙ্গামতির চর নদীটা পার হতে হবে। যত ভোরে আসা যায় ততই আপনার জন্য ভালো, না হলে কিন্তু যায় শুধু শুধু দাঁড়ায় থাকবেন, দেখতে পাবেন না। যাওয়ার পথে এত সুন্দর দৃশ্য, আর দেখেন এখনও সূর্যের আলো ওঠে নাই, জাস্ট মাত্র ভোর হয়েছে। আমরা এখন যাচ্ছি দেখার জন্য। যাওয়ার পথে এত সুন্দর সুন্দর দৃশ্য যা দেখে আপনার মন একদম পাগল হয়ে যাবে, আপনি বারবার আসতে চাবেন। জীবনটা যে এত বেশি সুন্দর যদি না আসেন তাহলে কখনোই বুঝতে পারবেন না। আর কুয়াকাটা দেখার মতো আসলে অনেক জায়গা আছে, যে জিনিসগুলো আমি আস্তে আস্তে সব ভিডিওতেই দেখাবো। আর যাওয়ার পথে এত সুন্দর দৃশ্য দেখার পর আপনি শুধু বারবার বলবেন যে সুবাহান আল্লাহ, এত সুন্দর জায়গা হতে পারে। তো আমি আর তুমি উঠে পড়ছি একটা বাইকে, আপু আর ভাইয়া উঠে গেছে আরেকটা বাইকে। যাওয়ার সময় তো একটু একটু হালকা হালকা ঠান্ডা লাগছিল, বাট আমি যেহেতু হিজাব পরেছি এতটাও ঠান্ডা লাগে না, যেহেতু আবার মাস্কও পরেছি। আর এইখানে দেখেন আমরা তো ভাবছিলাম আমাদেরকে না হয় এখানে নামিয়ে দিবে, কিন্তু এইখানে না ড্রাইভার মামা বলতেছিল এখানে না আপনাদেরকে আসল জায়গায় নিয়ে যাব, তো এখান থেকে অনেকটা দূরে। তো এই তো অবশেষে চলে আসলাম এই সেই জায়গায়, এখান থেকে সূর্য উদয় দেখা যাবে। আর হাজার হাজার মানুষ সামনে আছে, আপনারা যদি আপনাদেরকে দেখাতে পারতাম। আমি তো এখানে এসে অনেক ভালো লাগছে, একটু নাচানাচি করতেছিলাম, আমার খুব ভালো লাগতেছিল। আর এই ঝাউবনটা দেখে তো এত পরিমাণে খুশি হলাম, এত ভালো লাগতেছিল। আপনারা নিজের চোখে যদি কোনোদিন না দেখতে পারেন এই ফিল, এই সৌন্দর্য কখনোই আপনারা বুঝতে পারবেন না। আর এদিকে আমার হচ্ছে ভাই আর তুমি তাদেরকে সারাদিন যদি কাদার মধ্যে ছাড়া দেওয়া যায় তারা এইভাবে ঘোরাঘুরি করবে, তাদের একটুকু হচ্ছে ক্লান্ত লাগবে না, কোনো কিছুই লাগবে না। আর এখান থেকে অবশেষে সেই সূর্য, অবশেষে সূর্য উঠলো। আর আমরা সূর্যের সামনে একটু ছবি তুললাম, একটু হাঁটাহাঁটি করলাম, এত সুন্দর। আমি আর তুমি তো হচ্ছে এখানে লাভ হচ্ছে সাইন কি বলে এটাকে, এটা দিচ্ছিলাম কোরিয়ান স্টাইল লাভ। তারপর এখন আমরা চলে যাব। এখন বাজে কয়টা, মনে হয় আমরা এক থেকে দুই ঘন্টা এখানে ছিলাম। এখন চলে যাব। যাওয়ার পথে এই সিনারিটা আপনাকে জাস্ট অবাক করে দেবে, এত সুন্দর। আর এই জায়গাটা হচ্ছে কাউয়া চর নাকি বলে। এখানে এসে সকালবেলা আপনি নাস্তা করতে পারবেন, কিন্তু আমাদের হাতে সময় ছিল না, তাই আমরা নাস্তা করি নাই। যাওয়ার পথে এখানে হাজার হাজার কাঁকড়া আপনি দেখতে পারবেন, আপনার চোখের সামনে কাঁকড়াগুলো ঘুরে ঘুরে বেড়াচ্ছে। তারপর এখানে একটা সুন্দর জায়গা ছিল যেখানে নেমে আমি আরেকটু হচ্ছে ঢং করছিলাম। এখানে হচ্ছে আমাকে শ্যুট করে দিচ্ছিল। আর এখানে আমি একজন স্পেশাল মানুষের নাম লিখছিলাম, বাট নাম লেখা যাচ্ছিল না। আর এই জায়গাটা এত সুন্দর, কুয়াকাটার একটা জিনিস সবচেয়ে বেশি ভালো লাগে, খুবই নীরব, খুবই সুন্দর। আর এবং আপনার রোডের পাশে এত সুন্দর সুন্দর ভিউ দেখা যায়, যে ভিউ আপনি কোটি টাকা দিলেও কখনো কিনে আপনি আনতে পারবেন না। এখানে দাঁড়ালে আপনি বুঝতেই পারবেন না আপনি কোথায় আছেন। সো ইয়েস, ভিডিওটা যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ।